আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দোয়াই এবং আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দোয়া করবেন, যাতে করে আমি এই যে উদ্যোগ নিয়েছি কোরআনকে বোঝার এবং কোরআন দিয়ে জীবন তৈরি করার, সেটা আজীবন করে যেতে পারি যতদিন আল্লাহ তাআলা আমার শ্বাস, আল্লাহ তাআলা আমার এই পৃথিবীতে জীবন দিয়েছেন ততদিন পর্যন্ত আমি যাতে এই কোরআনের আলোচনা করতে পারি। আর আল্লাহ তাআলা কীভাবে আমাদের এই কোরআনের মধ্যে বলেছেন জীবনযাপন করতে, সেটা অক্ষরে অক্ষরে পালন করতে পারি এবং সেই অনুযায়ী আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, সেদিকে আমরা বিশেষভাবে নজর দেবো ইনশাআল্লাহ। কোরআন আল্লাহর এমন একটা বাণী, এমন একটা কিতাব আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, যেখানে আমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান আমরা এই কোরআন থেকে পেয়ে যাব। সেটা যত ছোট বা সেটা ব্যাপার বা যত ছোট কোনো ব্যাপার হোক বা বড় বড় কোনো সমস্যা হোক, আমরা আল্লাহ তাআলার এই কোরআন থেকে পেয়ে যাব। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যতগুলো, সহিহ বুখারী, সহিহ মুসলিম, তো সেই হাদিস অনুযায়ী আমরা কি করব, আমাদের জীবনযাপনটাকে পরিচালনা করব। যখনই আমরা কোনো হাদিস থেকে কোনো সমস্যা সম্মুখীন হব তখন আমরা কোরআনের দিকে তাকাবো। ইনশাআল্লাহ আমাদের এই কোরআন আমাদের সঠিক পথ দেখাবেন। আজ আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে, বিশেষ করে মুসলমানদেরকে এই পৃথিবীতে কি অবস্থায় আমাদের আছি বা আল্লাহ তাআলা রেখেছেন। অবশ্যই আমাদের কোনো কাজ বা কোনো কর্ম আল্লাহ তাআলার পছন্দ হচ্ছে না, তার জন্য আমাদের এই অবস্থা, তার জন্য এই মুসলমান উম্মাহের বা এই মুসলমান সমাজের এই অবস্থা। আমরা যদি সহি হাদিস আর কোরআনকে নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। আল্লাহ তাআলা বলছেন এক হাদিসের মধ্যে, এক এক হাদিসের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসা নবীর আমলের কথা। মুসা নবী জিজ্ঞেস করলেন যে আল্লাহ তাআলাকে, তুমি কখন, যে আল্লাহ তুমি কখন নারাজ হয়ে যাও? আল্লাহ তাআলা বললেন, আমি যখন নারাজ হই তখন আমি কি করি, যারা অযোগ্য, যারা অশিক্ষিত, যারা মূর্খ, যাদের কোনো নলেজ নেই কোনো জাতিকে পরিচালনা করার, তো সেই ব্যক্তির হাতে আমি ওই জাতির শাসন ক্ষমতা দিয়ে দিই। ওই অযোগ্য ব্যক্তি, ওই নাকারা ব্যক্তি যে কিছুই জানে না পরিচালনার ব্যাপারে, দেশ কিভাবে পরিচালনা করতে হয় বা দেশ কিভাবে চালাতে হয় বা জাতিকে কিভাবে পথ দেখাতে হয় বা জাতির উন্নতি কিভাবে করতে হয়, তখন আমি এমন এক মানুষকে দায়ভার দিয়ে দিই বা বা কি বলেন যে শাসন ক্ষমতা দিয়ে দিই, যাতে করে সে চালাতে না পারে, এরকম ব্যক্তিকে আমি দিয়ে দিই। মানে কি চালাতে না পারে বলতে কি বোঝায়? মানে সে অযোগ্য, সে কিছুই জানবে না, সে কিছু বুঝবে না ভালো কোনটা মন্দ, সে শুধু দেখবে সমাজকে কিভাবে বিকৃত করা যায়, সমাজকে কিভাবে পথভ্রষ্ট করা যায়, মানুষের সাথে কিভাবে ছিনিমিনি খেলা যায়। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের অবস্থা কীরকম, একবার মিলিয়ে নেবেন। আর আল্লাহ তাআলা আবার বলছেন মুসা নবী যে আল্লাহ তাআলাকে, যে আল্লাহ তাআলা আপনি কখন খুশি হন, আপনি কখন আপনি খুশি হয়ে যান? তখন আল্লাহ তাআলা বলছেন, যখন আমি কোনো ব্যক্তিকে বা কোনো জাতির বা কোনো উম্মতের কোনো কওমের ওপর কোনো ভালো শাসন, ভালো শাসককে দিই, ভালো নেতাকে দিই, ক্ষমতা দিয়ে দিই, তখন বুঝে নেবে এই তুমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা বলছেন আমি খুশি, আমি সেই জাতির ওপর খুশি। কখন? যখন কোনো ব্যক্তি, ভালো ব্যক্তি কোনো কওমের কি করে নেতা অর্পণ করা হয় বা নেতার দায়িত্ব দেওয়া হয়, সেই নেতা কি করে শরীয়ত অনুযায়ী তার দেশ পরিচালনা করা, দেশ পরিচালনা করে এবং উম্মতকে সেভাবেই কি করে চলার নির্দেশ দেয়। এক কথায় কোরআন দিয়ে, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে এখানে বোঝা যায় যেহেতু মুসা নবী বলেছিলেন, তাই ওই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয় যখন আল্লাহ তাআলা খুশি হন, যাদের মেধা শক্তি বেশি, যারা দেশ পরিচালনা করার বেশি যোগ্য, এক কথায় যোগ্য ব্যক্তিকে আল্লাহ তাআলা শাসন ক্ষমতা দেন যখন আল্লাহ তাআলা খুশি থাকেন। তো এই হচ্ছে আমাদের অবস্থা আজকে। দেখেন কোথায় কীরকম শাসক আল্লাহ তাআলা দিয়েছেন। মুসলমানের অবস্থা দেখেন, আর মুসলমানের সাথে সাথে অন্য মানুষের অবস্থা দেখেন কীরকম হয়। তো কালকে সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে একটা কথা আমার সামনে এলো, একটা হাদিসের কথা, যে আল্লাহ তাআলা বলছেন, বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রেক্ষাপট থেকে একটা মানে কথা এলো যে আল্লাহ তাআলা ছেলে কখন দেন মানুষকে, ছেলে একটা পুত্র সন্তান কখন দেন? যখন আল্লাহ তাআলা তার উপর খুশি থাকেন, বা বা আল্লাহ তাআলা যখন ওই ব্যক্তিকে ছেলে সন্তান দেন যাকে তিনি খুশি করতে চান। আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে খুশি করতে চান বা কোনো দম্পতিকে খুশি করতে চান, তখন কি করেন? পুত্র সন্তান দেন। আর কারো উপরে যদি আল্লাহ তাআলা খুশি থাকেন, কোনো দম্পতির উপরে যদি আল্লাহ তাআলা খুশি থাকেন, তখন আল্লাহ তাআলা তাকে কি করেন? কন্যা সন্তান দেন। তা এই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত, এই হচ্ছে আল্লাহ তাআলার অনুগ্রহ। আমাদের সেই অনুগ্রহ পেতে হবে। সেই অনুগ্রহ আমরা যদি পেতে চাই, সেই দয়া যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কোরআন এবং হাদিস দিয়ে আমাদের এই জীবনটাকে পরিচালনা করতে হবে। তাহলে আমরা সফল হব। তাহলে আমরা এই পৃথিবীতে আবার আমাদের পূর্ববর্তীরা, আমাদের পূর্বপুরুষেরা, যে মুসলিম শাসকেরা এই পৃথিবীকে শাসন করে গেছেন বেশিরভাগ জায়গাতে, আবার আমরা সেই জায়গাতে আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা এই কোরআনকে, যদি আমরা আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যদি আমাদের এই জীবনটা পরিচালনা করি, তাহলে আমরা সফল হব ইনশাআল্লাহ। তো যাই হোক, আর সেই দিকে যাচ্ছি না। আলোচনা হচ্ছিল সূরা আল মুলক এর এক থেকে আট নম্বর আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো, সেই ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলের মধ্যে। সেখানে কত নম্বর থেকে কত নম্বর আলোচনা করছি সেখানে তার বিস্তারিত আলোচনা দেওয়া আছে। তো এখন আমি নয় নম্বর থেকে আলোচনা শুরু করব এবং দেখব আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে আমাদের কি বলেছেন এবং এখান থেকে আমি কি শিক্ষা নিতে পারি বা আমরা কি শিক্ষা নিতে পারি, সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, সেদিকে বিশেষভাবে নজর দেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালু বালা কাদ জাআনা নাযীরুন ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল, তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছ। তারা বলবে, যখন আল্লাহ তাআলা যখন মানুষদেরকে কিয়ামতের মাঠে যখন হিসাব কিতাব হয়ে যাবে, কিছু লোককে আল্লাহ তাআলা সেই হিসাব অনুযায়ী যাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, আর এটা হবেই ইনশাআল্লাহ, এতে কোনো এক বিন্দুমাত্র সন্দেহ নেই। আমাদের মৃত্যু যখন অনিবার্য অনিবার্য তখন জান্নাত জাহান্নাম অনিবার্য। আর সেই অনুযায়ী আমাদের কি হবে, হিসাব কিতাব হবে, আমাদের নেকি এবং পাপ কি করা হবে, ওজন করা হবে, মাপ করা হবে। যাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে তো তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। তো জাহান্নামে গিয়ে সেই ব্যক্তি বা সেই দলেরা বলবে কাকে, জাহান্নামের যা বা সেই ব্যক্তিদেরকে জাহান্নামের প্রহরীরা বলবে, জাহান্নামের পাহারাদার যারা থাকবেন তারা বলবেন, বা যারা আছেন তারা বলবেন কি যে তোমাদের কি তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তোমাদের কাছে কেউ আসেনি এমন ব্যক্তি যে তোমাদেরকে বলবে যে এই দিনের কথা, বা এই যে তোমাদের পরিণতি, এই যে তোমাদের অবস্থা, যে তোমরা আজকে জাহান্নামে আছো, এর ব্যাপারে কি তোমাদেরকে কেউ সতর্ক করেনি পৃথিবীতে? তোমাদেরকে কেউ বলেনি কি অবস্থা এই মৃত্যুর পরের জীবনের? তোমরা কি জানতে না? তোমরা কি কেউ বোঝানো হয়নি? তো সেই লোকগুলা, সেই ব্যক্তিটা সেই জাহান্নামের প্রহরীকে বলবে, কি বলবে? যে অবশ্যই আমাদের নিকট সতর্ককারী এসেছিল, যে আমাদের নিকট সতর্ককারী এসেছিল বটে, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী গণ্য করেছিলাম। না, আমরা বলেছিলাম সে অহেতুক বলছে, যে আমরা আজকে আজকাল শুনে থাকি, আজকাল আমরা বিভিন্ন রকম জালসা, বিভিন্ন রকম মাহফিল, বিভিন্ন রকমের মানুষের কাছে শুনে থাকি। আমরা তো অহরহ আজকাল সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাই। আমরা সব বুঝি, আমরা সব জানি, তবু আমরা ফিরে আসি না আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, তবু আমরা ফিরে আসি না আল্লাহর দেওয়া এই কোরআন অনুযায়ী জীবনযাপন করতে। তা আমাদের এই অবস্থা একদিন হবে।
যে তারা কি বলবে যে আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম। কাদেরকে? যারা আল্লাহর এই জান্নাত জাহান্নামের ব্যাপারে সতর্ক করা সত্ত্বেও আমরা কি কি করিনি, আমরা বিশ্বাস করিনি, তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম। আল্লাহর কিছু অবতীর্ণ করেনি, তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়েছো। এবং আমাদের এবং তারা বলতো, মানুষেরা বলতো, কি বলতো যে যারা সতর্ক করতো মানুষকে, এই তোমরা এখন কি কি এগুলো বলছো, এগুলোর কোনো মূল্য নেই, এগুলো অতীতকালের কথা, এগুলো বলে এখন কি হবে। বা আরও মজার ছলে বলে এখনও আমাদের সময় আছে হাতে, আর একটু বয়স বয়স হবে তখন আমরা করব। এই যে আমাদের চিন্তা ভাবনা যে আমাদের সময় আছে, আমাদের হাতে সময় আছে, এখনও আমরা ছোট আছি বা এখনও বয়স হয়নি আমাদের, বুড়া হয়ে যাব বা কিছু বয়স পার হবে তখন আমরা আল্লাহর বিধান অনুযায়ী বা নামাজ রোজা তখন করব। এই যে আমাদের মনোভাব, এই যে আমাদের চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাকে আমাদের দূর করতে হবে। এই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা থেকে আমাদের বের হতে হবে। তাহলে আমাদের নিস্তার আছে, তাহলে আমাদের এই জাহান্নাম থেকে মুক্তির পথ আছে, না তো আমাদের সেই জাহান্নামীদের মধ্যে যেতে হবে। আর এই কথাগুলো যে এখন শুনছেন কোরআনের মধ্যে, একদিন ঠিক আপনি হতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে যে আপনি এই কথাগুলোই আপনি যাহাতে আপনি শুনছেন, আপনি গিয়ে বলবেন যে আমি তো সব শুনেছি, আমি তো সব বুঝেছি, কিন্তু আমি করিনি, আমি সেই ব্যক্তিদেরকে মিথ্যা বলেছিলাম, সেই সতর্ককারীদেরকে মিথ্যা বলেছিলাম, এই কোরআনকে মিথ্যা বলেছিলাম, এই কোরআনকে সত্য তো জেনেও আমি করিনি। এই কথাগুলো আপনি সেই জাহান্নামের প্রহরীদেরকে বলবেন যদি আপনি এই কথাগুলোর উপর আমল না করেন, এই কথাগুলোর সতর্কতা মেনে আপনি যদি ফিরে না আসেন আল্লাহর দেওয়া বিধানের মধ্যে। তাফসিরগণ বলছেন, অর্থাৎ আমরা পয়গম্বরদেরকে সত্যাগান করার পরিবর্তে তাদেরকে মিথ্যাগান করেছিলাম, আসমানি কিতাবসমূহকে একেবারে অস্বীকার করেছিলাম, এমনকি আল্লাহর পয়গম্বরদেরকে আমরা বলেছিলাম যে তোমরা বড়ই ভ্রষ্টতার মধ্যে আছো। যুগে যুগে কালে কালে যখনই কোনো নবী কোনো কওমের উপর এসেছিলেন, কোনো কওম বলতে আমাদের এই মানুষ একটা গোষ্ঠী বা একটা জাতির উপরে এক একটা নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তো আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য, সমস্ত ধর্মের মানুষদের কাছের একজন নবী। তো তিনি এই সতর্কবার্তা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন তার আমলে, আর এখনও পৌঁছাচ্ছে, এখনও তাদের কানে যাচ্ছে, কিন্তু তারা শুনে না, তারা তাকে মিথ্যা বলছে, তারা তাকে অস্বীকার করছে। তাদের মধ্যে আমরা মুসলমানেরাও আছি।
আমাদের এর থেকে বেরোতে হবে। এরপরে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এবং তারা আরও বলবে, যদি আমরা শুনতাম অথবা জ্ঞান করতাম তাহলে আমরা জাহান্নামীদের দলভুক্ত হতাম না। তখন আফসোস করে বলবে সেই জাহান্নামীরা, সেই জাহান্নামী ব্যক্তি বা সেই জাহান্নামীর দল যারা জাহান্নামের মধ্যে আছে এবং ফেরেশতাদেরকে বলছে, সেই জাহান্নামের প্রহরীদেরকে বলছে কি যে আমরা তারা যে যদি আমরা তাদের কথা শুনতাম, যদি তাদের কথা শুনে আমরা যদি একটু জ্ঞান বা একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা যদি ফিরে আসতাম তাহলে আমরা জাহান্নামীদের দলভুক্ত হতাম না। তা আফসোস করবে সেই দিন, সেই জাহান্নামের মধ্যে থেকে, সেই জাহান্নামের মধ্যে রয়ে আফসোস করবে, যদি আমরা শুনতাম, হাই যদি আমরা করতাম তাহলে আমাদের অবস্থা আজকে এরকম হতো না। অর্থাৎ যদি আমরা মনোযোগ সহকারে তাদের কথা শুনতাম এবং তাদের উপদেশ গ্রহণ করতাম, অনুরূপ আল্লাহর দেওয়া বিবেক বুদ্ধি দিয়েও যদি চিন্তা ও বোঝার চেষ্টা করতাম তাহলে আজ আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না। তো এরকম অবস্থা হবে আমাদের। ও বন্ধু, ও আমার দাদা, ও আমার দিদিরা, সবাই শুনছেন, সবাই বুঝছেন, কিন্তু কেন করেন না? আপনার আশেপাশে শুধু মানুষ, শুধু জিন নাই, শুধু শয়তান ভূত নাই, আপনার আশেপাশে মানুষরূপী কতগুলো শয়তান আপনাকে শুধু কি করে, শুধু আপনি যদি ভালো কাজের দিকে যেতে চান আপনাকে টেনে নিয়ে আসবে। আপনি একটু চারিদিকে খেয়াল করবেন কে আপনাকে বাধা দিচ্ছে, সেই বাধা দানকারীকে আপনি খুঁজুন আর তাকে লাথি মেরে আপনি চলে আসুন এই কোরআনের মধ্যে, চলে আসুন আল্লাহর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস অনুযায়ী জীবনযাপন করতে। দেখেন আপনার জীবনটা কত সুন্দর হবে এখানেও আর পরকালেও। তো এই হবে জাহান্নামীদের অবস্থা। তো সেখানে তারা আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না। এরপর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফা তারা ফা তা ফা তারা ফু ফু বে যামবিহিম ফা সুহ ফা সুহকাল্লে আসহাবিস সাঈর। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য। তারপরে তারা বলবে, তাদের অপরাধ স্বীকার করলো যে আমরা অপরাধ করেছি, আমরা ভুল করেছিলাম, আমরা অন্যায় করেছিলাম, আমরা জুলুম করেছিলাম নিজেদের ওপর, যে আমরা আল্লাহ তাআলার সতর্কতা সত্ত্বেও আমরা খারাপ কাজ থেকে পৃথিবী থেকে বেরিয়ে আসতে পারিনি।
আমরা ভুল করেছিলাম। তখন তারা জাহান্নামীরা সে তাদের অপরাধ স্বীকার করবে। তো তখন স্বীকার করে তখন পস্তানা বা অনুশোচনা করে কোনো লাভ হবে না সেদিন। যদি আপনি এখনও আপনার হাতে সময় আছে, এখনই আপনি করতে পারেন, এখনই আপনি খারাপ কাজ থেকে, আমরা সবাই জানি আমাদের মধ্যে কত রকম শয়তান, কত রকম খারাপ কাজ আমাদের মধ্যে আছে, আমাদের সেখান থেকে আমাদের ফিরে আসতে হবে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাহলে দেখবেন আপনি সেই জাহান্নামীর বা সেই জাহান্নামীদের দলভুক্ত হবেন না ইনশাআল্লাহ। সুতরাং জাহান্নামীরা আল্লাহর রহমত হতে দূর হোক। সুতরাং ফেরেশতারা বলবে, তোমরা জাহান্নামীরা আল্লাহর রহমত থেকে দূরে থাকবে, তোমরা আজ আল্লাহর রহমত আজকে আর পাবে না। তাফসীর করুন বলছে, যার কারণে শাস্তির যোগ্য বিবেচিত হয়েছে, আর তা হলো কুফরি করা এবং নারীদেরকে মিথ্যা ভাবা, অর্থাৎ নবীদেরকে মিথ্যা ভাবা, অর্থাৎ তারা এখন আল্লাহ এবং তার রহমত থেকে বহু দূরে সরে যাবে। কেউ কেউ বলেন কেউ কেউ বলেন সাখা সুহাক সুহাক সুহা সুহাক জাহান্নামের একটি উপত্যকার নাম। তো তারা কেউ কেউ বলছেন সুহাক জাহান্নামের একটা উপত্যকা, যেভাবে আমরা পাহাড় পর্বতের উপত্যকা দেখতে পাই, তো সেইভাবে জাহান্নামের কোনো এক জায়গার উপত্যকার নাম এখানে আল্লাহ তাআলা বলেছেন। তো এক কথায় জাহান্নামীদের আল্লাহ তাআলা এইভাবে কী করবেন, লাঞ্ছনা, এইভাবে বেইজ্জত করে তাদেরকে সেই জাহান্নামের কোনো এক জায়গার মধ্যে বা জাহান্নামের মধ্যে আটকে রাখবেন, আর এটাই তাদের চিরন্তন অবস্থা হবে। সেখানে তারা অনন্ত অসীম কালের সময় পর্যন্ত সেখানে তারা জ্বলতে এবং কষ্ট ভোগ করতে থাকবে। এরপরে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আখরুন খাবীর। নিশ্চয় যারা তাদেরকে নিশ্চয় যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। এরপরে আল্লাহ তাআলা সেই মানুষদের কথা বলছেন যারা আল্লাহ তাআলা সেই আল্লাহ তাআলাকে না দেখেই কি করে, আল্লাহ তাআলাকে ভয় করেন। সেই মহান প্রতিপালক, সেই দয়ার সাগর, সেই রহমানের রহিমকে দে যারা না দেখেই যারা ভয় করেন যে হ্যাঁ, আমরা যদি খারাপ কাজ করি, আমাদের যদি খারাপ কাজ হয় আমাদের দ্বারাতে, তাহলে আল্লাহ তাআলা আমাদের ছেড়ে কথা বলবেন না। তো তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার।
তো তাদেরই জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। এখানে মহাপুরস্কার বলতে কি? এখানে মহাপুরস্কার বলতে আল্লাহ তাআলার জান্নাত, জান্নাতুল ফেরদাউস হতে পারে, সেটা সর্বোচ্চ জান্নাত। তো তারাই পাবে যারা আল্লাহর রহমত বা আল্লাহর না দেখেই, আল্লাহকে না দেখেই, আল্লাহকে না দেখেই, না শুনে আল্লাহ এক, এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসবে, এই কোরআন এর উপর ঈমান নিয়ে আসবে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করবে, তাদেরই জন্য রয়েছে কি ক্ষমা। তাদেরই জন্য, তারাই ক্ষমা পাবে যারা আল্লাহর রহমতের উপর বিশ্বাস করবে, আল্লাহর দয়ার উপর বিশ্বাস করবে, আল্লাহকে না দেখেই তারাই আল্লাহ তাআলার ক্ষমা এবং তারাই আল্লাহ তাআলার কাছ থেকে মহাপুরস্কার পাবেন। তাফসিরগণ বলছেন, অবিশ্বাসী ও মিথ্যাজ্ঞানকারী কাফেরদের মোকাবিলায় এখন এখানে ইমানদারদের এবং তাদের সেই নিয়ামতের কথা উল্লেখ করা হচ্ছে যা তারা কিয়ামতের দিন মহান আল্লাহর নিকট লাভ করবেন। এর একটি অর্থ এই যে তারা আল্লাহকে তো দেখেনি, কিন্তু নবীদের কথায় বিশ্বাস করে করে তারা আল্লাহর আযাবকে ভয় করে। দ্বিতীয়ত অর্থ এও হতে পারে যে লোকদের দৃষ্টি থেকে, অদৃশ্য থেকে, অর্থাৎ নির্জনও তারা প্রতিপালক আল্লাহকে ভয় করে। তো এই হচ্ছে যারা মুমিন ব্যক্তি তাদের এখানে চরিত্রের কথা কিছু বলা হচ্ছে, যারা মুত্তাকি, যারা আল্লাহর ওপর বিশ্বাস করে এবং আল্লাহর সতর্কতাকে যারা মেনে চলে এবং সেই অনুযায়ী তারা তাদের জীবন পরিচালনা করে, আল্লাহ তাদের কথা এখানে বলছেন যে তারাই আল্লাহর প্রিয় বান্দা, আর তারাই আল্লাহর ক্ষমা, তারাই আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবে, আর তারাই হচ্ছে আল্লাহর জান্নাত, আল্লাহর সেই বড় নিয়ামত তারাই পাবে যারা আল্লাহকে বিশ্বাস করবে বা যারা আল্লাহর নিয়ামতকে বিশ্বাস করেছে বা আল্লাহকে ভয় করেছে, তারাই একমাত্র পাবে আল্লাহর সেই রহমত। আল্লাহ যেন আমাদের সেই লোক এবং সেই ব্যক্তি হওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। ইউটিউবে দেখে থাকলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক কোরআনের আলোচনা পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।